আসসালামু আলাইকুম, আমি বন্যা দা পাবনাইয়া কন্যা, Bonnar Pachmishali Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। এই তো ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকের দিনটা ছিল রবিবার। আমাদের তো বপ্পা বলে দিয়েছিল যে বপ্পার বাসায় নাকি অনেক শীত পড়ে, বাচ্চাদের জন্য বা আমাদের জন্য যেন পর্যাপ্ত শীতের কাপড় নিয়ে আসা হয়। আলহামদুলিল্লাহ বপ্পার বাসায় আসার পর থেকে শীতটা যেন একদমই কমে গেছে। যতটা ভয় পেয়েছিলাম যে প্রচুর শীত পড়বে, কিন্তু না, খুবই হালকা শীত পড়ছে। আজকে আমরা ভোর ছয়টা থেকে রান্নাবাড়ি শুরু করে দিয়েছিলাম। আমাকে বপ্পা লুচি বানানোর দায়িত্ব দিয়েছিল, আর জানকে অর্থাৎ আমার মেজো বোনকে দিয়েছিল কলিজা দিয়ে ছোলার ডাউল ভোনা। এই তো আমি লুচি বানানো শুরু করে দিয়েছি। একদম এক কেজি ময়দার লুচি বানানোর অর্ডার পেয়েছিলাম আজকে। আমার হাতের লুচি এই পর্যন্ত যে খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই প্রশংসা করেছে। লুচিগুলো এতটা সফট হয় যে মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মোমের মতো গুলে যায়। আমার নিজের কাছেও আমার নিজের হাতের লুচি বেশ ভালোই লাগে। আর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। পারফেক্ট লুচি ভাজার কিন্তু কিছু টিপস এবং ট্রিক্স থাকে, সেগুলো ফলো করলে একদম পারফেক্ট হয়, না হলে কিন্তু কখনো শক্ত হয়ে যায়, কখনো বেশি ক্রিস্পি হয়ে যায়। লুচিটা কিন্তু এমন হতে হয় যেন উপরটা একটু ক্রিস্পি, ভেতরটা একদম সফট। তো আলহামদুলিল্লাহ এমনই হয়েছিল লুচিটা। এই তো আমি একটা একটা করে বানাচ্ছিলাম আর সবাইকে খেতে দিচ্ছিলাম। প্রথমে এই যে দেখুন খেতে বসেছে আমার রন্টু সাহেব। লুচিটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর আমার জানের হাতের ছোলার ডাল ভুনা তো আরো সুন্দর হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই অর্থাৎ আমাদের বড় দুলা ভাই আমাদের দুই বোনকে কত সুন্দর একটা রিভিউ দিয়েছে, একটু শুনে নিন।
আলহামদুলিল্লাহ, আমার মেজো শালিকা ও ছোট শালিকা বাসায় বেড়াতে এসেছে। সকালবেলার নাস্তা হিসেবে লুচি আর ছোলার ডাউল কলিজা
আচ্ছা, ছোলার ডাল রান্না করেছে, হ্যাঁ
কলিজা, হ্যাঁ,
দিয়ে
কলেজা,
কলিজা দিয়ে রান্না করছি।
রান্না করেছে। এত সুন্দর রান্না হয়েছে, মনে হয় হাতটা চেটে খাই।
মাশাআল্লাহ। আর লুচি কেমন হয়েছে?
লুচিও খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে শেরাটনের।
শেরাটনের, বাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমাদের বড় দুলা ভাইয়ের রিভিউটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। এই তো সবগুলো লুচি ভেজে একে একে সবাই খেয়ে নিয়ে আমি খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে দুপুরে রান্না করার জন্য চলে এসেছি নিচতলাতে চুলার পাশে। আর আজকে দুপুরে রান্না করবে আমার প্রাণ প্রিয় আম্মা। রান্নাটা আম্মাই করেছিল, তবে আমি পাশে আম্মার সঙ্গে বসেছিলাম, যদি আম্মার কিছু লাগে যেন আমি বারবার যেতে পারি। দোতলায় উঠে বয়ে বয়ে যাওয়া একটু কষ্টই হয়ে যায় একটা কিছু নিয়ে আসা। তো আমি পাশেই বসেছিলাম। এই দেখুন এখানে সব সবজি টবজি কেটে নিয়ে আসা হয়েছে। বপ্পাই কেটে ধুয়ে সব কিছু রেডি করে দিয়ে গিয়েছে। আম্মা বসে বসে রান্না করছে। এখানে মাছ ভাজা হচ্ছে, আর মাছ ভেজে রান্না করে এখন শাক সিদ্ধ করে নিচ্ছে। তাছাড়া শাক ঘাটি এবং সবজি রান্না বপ্পা দোতলাতে, অর্থাৎ বপ্পার রান্নাঘরে করেছে। এই যে দেখেন এক ডিশ, ডিশটা কিন্তু বিশাল বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। এক ডিশ ভর্তি তরকারি রান্না করে রেখে দিয়েছে। এখন আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিব, তারপরে বেড়াতে যাব। আমি হচ্ছে আজকের ভিডিওটা বেশি বড় করছি না, যেন আপনাদের অসুবিধা না হয়। একজন স্পেশাল মানুষের বাড়িতে এবং একটি সুন্দর জায়গায় বেড়াতে যাব, তার পরবর্তী একটি ব্লগ নিয়ে আসছি ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ব্লগটি আরও স্পেশাল আসতে চলেছে, প্লিজ সেই ব্লগটিও দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।